আমাদের আমাদের জননেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং তিনি তার যে আমাদের যে একত্রিশ দফা সেটা প্রতিনিয়ত উনি চাচ্ছেন যে আমাদের সাধারণ জনগণ যারা আছেন, অনেকে জানেন না এই বিষয়ে, তাদেরকে আমরা প্রতিনিয়ত আমাদের এলাকার আমাদের মুরব্বিয়ান, বর্ষিয়ান, ইয়ং সবাইকে আমরা প্রতিনিয়ত বোঝাচ্ছি যে যে আমাদের একত্রিশ দফা যে আছে, এই একত্রিশ দফার মাধ্যমে আমাদের বাংলাদেশের ভবিষ্যতের যে অর্থনীতি এবং বাংলাদেশের বাংলাদেশের যে মুক্তি যে পথ সেটা ইনশাল্লাহ সুগম হবে। এবং এই একত্রিশ দফাতে আপনারা জানেন অর্থনৈতিক মুক্তি থেকে শুরু করে বৈষম্যতা থেকে শুরু করে আমাদের বিচার ব্যবস্থা যে স্বাধীনতা সেটা থেকে শুরু করে সাংবিধানিক যে জিনিসগুলো আমরা উন্নতি করবো সেই দিক থেকে শুরু করে প্রতিটি স্তরে প্রতি স্টেপে আমরা এই একত্রিশ দফা আমাদের মধ্যে লুকিয়ে আছে, যেখানে আমরা ইনশাল্লাহ আমরা যদি ক্ষমতায় আসতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় আসবে, আমরা একত্রিশ দফা মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ এবং বিশেষ করে আমাদের আমাদের প্রয়াত নেতা মরহুম আমাদের জিয়াউর রহমান সাহেবের যে অসমাপ্ত কাজ, তার যে স্বপ্ন, সেই বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাব এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সেই আলোকে কাজ করে যাচ্ছেন। এবং আপনারা জানেন আমরা ইতিমধ্যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেকগুলো টিম অলরেডি তৈরি করেছেন, যেখানে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি কিভাবে বাংলাদেশকে উন্নতি করা যাবে এবং কিভাবে বাংলাদেশকে এই যে বিশৃঙ্খলা, এই যে বৈষম্য, এই যে অর্থনৈতিক যে দুরবস্থা, এই যে শিক্ষা ব্যবস্থা যে এতটা অচল হয়ে গিয়েছে, সেটা নিয়ে আমরা সব দিক থেকে আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনারা জানেন যে আমাদের মা বোনদের জন্য আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান অলরেডি একত্রিশ দফাতেও আছে যে আমরা একটা মহিলাদের জন্য উমেন কার্ড আমরা আমরা দিচ্ছি, বিতরণ করবো ইনশাল্লাহ, এবং ক্ষমতায় গেলে এটাকে আমরা আরো অ্যাক্টিভ করব। যা এই কার্ডের মাধ্যমে আপনারা জানেন যে আমরা মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য তাদের জন্য কাজ করব ইনশাল্লাহ।